কষ্ট লুকিয়ে দিনের বেলায় চলা যায়, হাসা যায়, কিন্তু রাতের বেলায় ঘুমানো যায় না। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকারটা সবার থাকে না। যার জন্য পৃথিবীটা রঙিন মনে হতো, আজ তার জন্যই আমার পৃথিবীটা অন্ধকার। জীবনের গল্প হলো ভূমিকাহীন, যার প্রতিটা লাইন পড়া সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। প্রিয় জিনিসটা বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। কাউকে মিথ্যে বলে কাঁদানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস হারাবে না। তুমি যেমন দেবে ঠিক তেমনই ফেরত পাবে, সেটা হোক ভালোবাসা কিংবা সম্মান। বুকের ভিতর জমা কষ্টগুলো না কাউকে বলা যায়, না সহ্য করা যায়। মানুষের জীবনে এমন একটা ইচ্ছে থাকে যা কখনো পূর্ণতা পায় না, আর সেই ইচ্ছেটাই হয় বেশিরভাগ ভালোবাসার মানুষকে চাওয়ার ইচ্ছে। মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হবে, চলে যাবে। দিন শেষে তোমারই তুমি, কেউই তোমার না। জোর করে কাউকে কখনো পাওয়া যায় না, ছেড়ে দিন। থাকলে থাকবে, না থাকলে আপনার সে কখনোই ছিল না। কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটা পুরোপুরি নষ্ট করে দেয়। কষ্ট তো তখনই লাগে যখন আপনজন অচেনা হয়ে যায়। তীরের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক কষ্টকর। যে আঘাত পায় সেই জানে কতটা যন্ত্রণার।